নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। এই রাজ্যের বিরোধীরা মাঝে মধ্যে অভিযোগ করেন যে রাজ্যের অনুপ্রবেশ এবং রোহিঙ্গাদের ভরে গিয়েছে, আর তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে পশ্চিমবঙ্গে। আর বিরোধীদের এই অভিযোগকে তৃণমূল অস্বীকার করলেও এবার পেহেলগামের জঙ্গিদের নিয়ে যেভাবে সাফাই দিতে দেখা গেল তৃণমূলের বিধায়ককে, তাতে প্রশ্ন উঠেছে যে সত্যিই কি তৃণমূল জঙ্গিদের নিকেশ করার পক্ষে নাকি তাদের আশ্রয় দেওয়ার পক্ষে? যখন গোটা দেশ সেই জঙ্গিদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, বেছে বেছে পর্যটকদের মারা হয়েছে বলে জঙ্গিদের বিরুদ্ধে সকলেই প্রতিবাদ করছে, ঠিক তখনই তৃণমূল বিধায়ক কেন এই ধরনের বেলাগাম মন্তব্য করলেন? এটা কি তিনি জেনে বুঝে করলেন নাকি খবরের শিরোনামে থাকার জন্য করলেন? তবে যে কারণেই করুক না কেন, তার এই মন্তব্যে চরম খেসারত যে তার দল এবং নেত্রীকে দিতে হবে এবং বিরোধীরা যে এই বিষয়টি হাতিয়ার করে তৃণমূলকে প্রবল চাপে ফেলে দেবে তা বলাই যায়। প্রসঙ্গত, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে নিন্দা জানিয়েছে গোটা দেশ। এমনকি ভারতের পক্ষ থেকে সেই জঙ্গিদের শায়েস্তা করতে পাকিস্তানের অপারেশন সিন্দুর চালিয়ে সেই দেশের কোমর ভেঙে দেওয়া হয়েছে, যার ফলে ভারতের পদক্ষেপে গোটা দেশবাসী খুশি। কিন্তু তার মধ্যে একই মন্তব্য করে ফেললেন তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। গতকাল তিনি তৃণমূলে একটি কর্মসূচিতে দাঁড়িয়ে দাবি করলেন যে গতকাল তিনি তৃণমূলের একটি কর্মসূচিতে দাঁড়িয়ে দাবি করলেন যে জঙ্গিরা কখনো পর্যটকদের মারে না, তারা পর্যটকদের স্বাগত জানায়। স্বাভাবিকভাবেই একজন দায়িত্বশীল বিধায়ক কি করে জঙ্গিদের পক্ষ নিতে পারেন, ঘুরিয়ে কি করে এদের প্রশংসা করতে পারেন, সেই প্রশ্ন তুলে ধরে রীতিমতো শিউরে উঠছে বিরোধীরা। ইতিমধ্যে গোটা বিষয়ে সোচ্চার হয়েছে গেরুয়া শিবিরের ঘনিষ্ঠ মহল। তাদের দাবি, বিন্দুমাত্র লজ্জা আছে তৃণমূল বিধায়কের, প্রকাশ্যে তিনি জঙ্গিদের পক্ষ নিচ্ছেন। এরপরে কি আর নতুন করে বলতে হবে যে তৃণমূল দেশ বিরোধী দল নয়? জঙ্গিদের পক্ষ নিয়ে তৃণমূলের বিধায়ক সাবিত্রী মিত্র যে মন্তব্য করলেন, তাতে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আছে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার, তাকে দল থেকে বের করে দেওয়ার? আসলে পশ্চিমবঙ্গ এখন দেশ বিরোধীদের হার হয়ে উঠেছে। তৃণমূল বিধায়কের এই মন্তব্য দিয়ে আবারও একবার প্রমাণ হয়ে গেল যে এরা জঙ্গিদের কতটা স্নেহ করে এবং এদের জন্যই আজকে ভারতবর্ষ বিপদের মুখে বলেই দাবি করছেন বিরোধীরা। বিশেষজ্ঞদের মতে তৃণমূল বিধায়কের এই মন্তব্যে রীতিমতো বিড়ম্বনার মুখে পড়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনিতেই পেহেলগামের ঘটনার পর তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীর মন্তব্যে প্রশ্ন উঠেছিল, তবে এবার সরাসরি যেভাবে জঙ্গিরা পর্যটকদের মারে না বলে সেই জঙ্গিদের ঘুরিয়ে প্রশংসা করলেন তৃণমূলের একজন বিধায়ক, তাতে সমস্ত দায় দলীয় নেত্রী তথা মুখ্যমন্ত্রীকেই নিতে হবে বলে বিরোধীদের পক্ষ থেকে দাবি উঠেছে। স্বাভাবিকভাবেই দলের একজন দায়িত্বশীল বিধায়কের এই মন্তব্য মাথায় হাত পড়তে বাধ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বলেই দাবি রাজনৈতিক পর্যবেক্ষকদের। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR। নমস্কার, INSTA KHOBOR-এ।